হ্যালো গাইজ, কেমন আছো সকলে? আমি ভালো আছি, তার ভিতরে একটু শরীর খারাপ আছে, যাই হোক এখন আপাতত ভালো আছি। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টসে জানিও। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, Mampi Arjun official ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত। নতুন একটা ব্লগ দেখাতে পারছি অনেক দিন পর। তো যাই হোক, এখন আর ব্লগ করা হচ্ছে না, শরীরটা খারাপ ছিল সেই জন্য এডিটিং করবে কে, পাগল বাড়িতে নেই, যার কারণে এডিটিংয়ের ভয়ে আমি ভিডিওই করা বন্ধ করে দিয়েছি।
গাছ কটা দুলতো হালকা করে দুলালে ভালো
তো যাই হোক, এই যে গাছটা দেখাচ্ছি দেখো, এটা এক ধরনের টক ফল গাছ, আমাদের এখানে টক ফলই বলে। আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন আমার বাড়িতে প্রচুর এই গাছ ছিল। আর এই গাছের এই ফলগুলো জানো তো, তুলে নিয়ে ভেতরে বীজটা ফেলে দিয়ে ওপরের যে অংশটা আছে ওইটা সুন্দর করে বেছে চিনি দিয়ে, এগুলো না প্রচণ্ড টক হয়, পুরো তেঁতুলের মতন।
এই পাখি ওটা তোল, ওটা তোল পাখি, ওটা তোল, তোল।
তো এটা দিয়ে চাটনি বানিয়ে খেতে এত টেস্টি, তোমরা না খেলে বুঝবেই না।
হুম।
অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকে হয়তো চেনোই না এই গাছটা, এই ফলটা দেখোই নি। কিন্তু যাই হোক, এখন বাজারে বিক্রি হয়, আমি দেখেছি।
চাটনি বানাতে হয়,
তো যাই হোক দেখো মাম্মাম তুলছিল, এটা তো তুলতেই পারছিল না। তো যাই হোক তুলে নিয়েছি, আমার দুটো গাছ ছিল, তো দুটো গাছ থেকে তুলে নিয়েছি।
চাটনি বানাতে হয় তো।
দেখো এ কটা ফল হয়েছে। আর এগুলো কি হয় বলো তো, বাছার পরে একদম অল্প একটু হয়ে যায়, যতটুকু দেখা যায় তার থেকেও মানে 4 গুণের 1 ভাগ চলে আসে। তো যাই হোক, আজকে মামাম খুব বায়না করছিল যে চাটনি খাবো। তো কালারটা দেখো এত সুন্দর আসে, যেরকম কালার এখন দেখছো এর থেকেও সুন্দর কালার আসবে রান্না করার পর। তো চলো দেখি চাটনিটা বানিয়ে নিই।
দেখো বন্ধুরা, গলায় দেখো হার পড়েছে।
আর এদিকে দেখো, এ আমাদের বাড়িতে পাহারা দেয়, আমার বন্ধু বলতে পারো।
এই দেখো আর একটা সুন্দর গাছ। তুই চলে যাচ্ছিস কেন? আয় আয়, দেখি গলায় হারটা সুন্দর লাগছে, দেখি আয়। এত দামি হার কেউ কখনো পরে রাস্তায় বেরোয়নি। তো আমার টমিটা দেখো, চলে আয়, রাগ করিস না, তোকে ভয় দেখা তো ক্যামেরায় উঠবে না দেখে। মানুষেও যা করে আবার কুকুরেও তাই করছে।
আর এদিকে দেখো এই গাছটা অনেকেই চিনে থাকবে, তো আমরা এইটাকে মড়ক ফুল গাছ বলি।
মানুষের
তো একজন আমাকে বলছে বাড়িতে রাখা এই গাছ নাকি একদমই ভালো না। তো আমি জানি না, তোমরা আমাকে একটু কমেন্টস করে বলো যে সত্যি কি এই গাছটা বাড়িতে রাখা ঠিক কি ঠিক নয়। তো যাই হোক, এই ধুতরা ফুল গাছটা দেখো অনেক বড় হয়েছিল, আমি ভেঙে ভেঙে একদম ছোট্ট করে দিয়েছি। তো যাই হোক, বয়স হয়ে গেছে গাছটা, হয়তো আস্তে আস্তে একদম মারাই যাবে। এখন অল্প দু চারটে ফুল ফোটে। আর এই মড়ক ফুল গাছটা দেখো এত সুন্দর লাগছে কালারটা, অনেক দিন হয়েছে ফুলটা ফুটেছে, যার কারণে অনেকটা মরা মরা হয়ে গেছে। ওদিকে খেলছে আর আমি এদিকে সেই টক ফলটা বেছে নিচ্ছি। দেখো এইভাবে বীজগুলো ছাড়িয়ে এইভাবে ফেলে নিয়েছি, আর ওপরের অংশটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে, মানে ঘষে ঘষে চটকে চটকে। যাই হোক, এবার এইভাবে ধুয়ে সুন্দর করে জলটা নিংড়ে নিতে হবে যাতে জল না থাকে, কারণ এতে একটুও জল ব্যবহার করব না রান্না করার সময়।
আর এইদিকে দেখো আমার হাতে যে শাঁখাটা দেখছো আমি নতুন পরেছি, কেমন হয়েছে বলো। তো দেখো ধোয়া হয়ে গেছে। আর কড়াইতে একদমই একটুখানি তেল দেবো, কারণ একদমই অল্প জিনিস, যার জন্য বেশি তেল দেবো না। দু চারটে মনে করো যদি মৌরি ভালো লাগে তো মৌরি দিতে পারো ফোড়নে, আর না হলে সর্ষে। আমার কাছে মৌরিটা ছিল না, আমি সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে দেখো একটুখানি লবণ দিয়ে নেব, দিয়ে নাড়াচাড়া করবো। একদম লো আছে, একটুও কিন্তু গ্যাসটা বাড়ানো যাবে না, তাহলেই কিন্তু একদম নষ্ট হয়ে যাবে জিনিসটা। আমি এর আগের দিন হট করে বুঝতে পারিনি, অনেক বছর পর করলাম তো, যার কারণে আগের দিন একটা বেশি কড়া পাক হয়ে গেছিলো, তো খেতে একটু কেমন লাগছিলো, কিন্তু আজকে আমি বুঝে গেছি, যার জন্য একদম লো আছে। দেখো শুধু নাড়তে হবে, লেগে গেলে হবে না, তাহলে কালো হয়ে যাবে। তো দেখো নাড়াচাড়া করতে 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 দেখো এরকম জেলি টাইপের হয়ে আসবে। যখন জেলি টাইপের হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে চিনি। তো দেখো আমি এখন চিনিটা দিয়ে নেব পরিমাণ মতো। প্রচুর টক হয়, এবার যে যেরকম খাও সেরকমভাবেই চিনিটা সেই পরিমাণ মতোই দিতে হবে। আমি একটু চিনিটা বেশিই দিয়েছি, কারণ আমি একদমই টক খেতে পারি না, আমার দাঁত টুকে যায়, যার জন্য আমি একটু চিনিটা বেশিই দিয়েছি। তো দেখো একদম মিশে যাবে, অত সুন্দর কালারটা মানে লাগছিল কি বলবো। আমি এখন ভিডিওটা এডিটিং করছি দুদিন পর, কিন্তু আমার মুখে সত্যি জল চলে এসেছে। দেখো একদম জেলি হয়ে গেল। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, যার জন্য একদম চিপে চিপে সুন্দর করে আমি নিংড়ে নিয়েছিলাম। তো যাই হোক রেডি হয়ে গেছে। এটা একটু মানে যদি ভাবো যে আর একটু টানাবো, এই যে জেলি জেলি ভাবটা, তাও হবে, একদম জেলির মতো পুরো হয়ে যাবে। দেখো এইটুকুনি হয়েছে, ওইটুকু তো দেখলে আমি বাছলাম। এই দেখো আমি একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে, আর একটু চিনি হলে আমার কাছে ঠিক হতো। তো যাই হোক মাম্মাম খাবে, এর জন্য কোনো ব্যাপার নেই, ও টক খেতে পারে। তো চলো দেখি এবার আমার টমিটা কি করছে। দেখো টমি ওখানে দাঁড়িয়ে আছে, ও ভেবেছে হয়তো ভালো মন্দ কিছু রান্না করছে।
আয় আয়,
তো আমি ভালো মন্দ কিছু রান্না তেমন করিনি, চাটনিটা করছিলাম।
দেখো ফ্রেন্ড, ওর গলায় অবস্থা দেখো। আহ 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 আহ, দেখো গলায় কি পড়ে যাচ্ছে দেখো।
আসলে কি হয়েছে বলো তো, ওর গলার ভেতরে একটা কৌটো আটকে গেছিলো, ও হয়তো কৌটার ভেতরে কিছু খেতে গেছিলো, মুখটা ভেতরে আটকে গেছিলো। তখন পাড়ার ছেলে পেলে ধরে ওই মুখটা কোনো রকম ভেঙে ফেলেছে, কিন্তু ওই কৌটোটার মুখটা যে সেই মাথাটার ভেতরে ঢুকে গেছে, ওটা ওর মালার মতো হয়ে গেছে, কিছুতেই ওইটা ও বার করতে দিচ্ছে না, কারো সাহস হচ্ছে না। তো ওইভাবেই ও ঘুরছে। আর এই যে জায়গাটা দেখছো আমার ঘরের ওই পেছন দিকটা, রোজ ওইখান দিয়ে যাবে আর ঘর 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 করে আওয়াজ করতে করতে যাবে, আসবে যাবে, যে দিনের ভিতর কতবার।
ওর বাচ্চা দেখো, ও বাচ্চা দিয়েছে আমার ঘরের পেছনে, এই যে ওই সেই বাচ্চা। আর আমার মাম্মাম 24 ঘন্টা ওদের ওপরে নজর রাখবে আর বারবার বাড়িতে এসে বলবে মা ওদের জন্য একটু খাবার দাও, আমি একটু খাবার দিয়ে আসি।
না না, ঘরে নিও না,
আর এখন তো বুঝতেই পারছো বাচ্চাটা দিয়েছে নতুন, এখন ওর বাচ্চাকে গায়ে হাত দিলেই ওর মা কামড়ে দিতে পারে। ওকে এতবার না করবো কিছুতেই শুনবে না। ও বিড়ালের বাচ্চা কুকুরের বাচ্চা এতটাই পছন্দ করে, দেখো কিভাবে ও ঘরে নিয়ে যেতে চেষ্টা করছে। কিন্তু সত্যি কথা বলতে কি ওর থেকে বোধহয় ওই কুকুরের বাচ্চাটার ওজনটা বেশি।
ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ওরকম করে না, ওরকম করে না।
ও কিছুতেই কোলে তুলতে পারছিল না, প্রচুর কষ্ট করে, কিন্তু খুব ইচ্ছে হচ্ছিল কোলে নিতে, কিন্তু প্রচুর কষ্ট করে ও কোলেও তুলে নিয়েছিল। তো দেখো ও কত খেলা করছে, কত মজা পাচ্ছিল, যার জন্য আমি সঙ্গে সঙ্গে কী করলাম, ঘর থেকে ফোনটা নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর ওর পাপাকেও দেখানোর জন্য যে দেখো ও কী করছে এই কুকুরে। ওই দেখো দেখো কিভাবে ঘোরাচ্ছে, মনে হচ্ছে এটা একটা খেলনা বোধহয়। তোর পাপাকে আমি বলেছি তুমি আসার সময় ওর জন্য একটা কুকুরের টেডি কুকুর নিয়ে এসো। দেখো ও এত মজা পেয়েছে, ওকে আমি কখনো ধরতেই দিই না। তো আজকে দিয়েছিলাম স্নান করার আগে যে তুই কুকুর বাচ্চাটা ধর। তো চলো এখানেই আমি শেষ করছি। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা আমাদের গ্রামের দৃশ্য। তো চলো টাটা বাই, সকলে ভালো থেকো।